নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। অনেক সামাজিক, দার্শনিক ও আধ্যাত্মিক বর্ণনা ও বিশ্লেষণের মেলবন্ধন ঘটেছে এই নির্ঝরীর স্বপ্ন নির্মাণ উপন্যাসে। আমরা সকলেই জীবনে লক্ষ্যে পৌঁছতে যাই। লক্ষ্যে পৌঁছতে গেলে আমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত তা শুনুন নির্ঝরীর স্বপ্ন নির্মাণ উপন্যাসে নির্ঝরী ও তার ঠাকুমা মৃন্ময়ীর কথোপকথনের মধ্য দিয়ে। মৃন্ময়ী বুঝতে পারল নীরু এখনো শিশুর মতো অপরিণত বুদ্ধি, তবে এই সুযোগে ওকে সদুপদেশ দেওয়া যাবে। তিনি বললেন, সকল পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারলেই জীবন এগিয়ে যেতে পারে। ওই পরিবর্তনের সঙ্গে তোমার মন যত বেশি বিদ্রোহ করবে, তত বেশি তুমি তোমার লক্ষ্য থেকে দূরে সরে যাবে। মাঝে মাঝে মানুষ অবস্থার এই পরিবর্তনকে মেনে না নিয়ে এত বেশি বিদ্রোহী হয়ে ওঠে যে তার জীবনের লক্ষ্য কি ছিল সেটাই ভুলে যায়। তোমাকেই খুঁজে নিতে হবে নীরু, কোন পথ ধরে এগোলে তুমি তোমার পূর্ণতার লক্ষ্যে পৌঁছাতে পারবে। কোন পথে যাব ঠাকুমা? আমার সামনের কোনো পথই যে আমি দেখতে পাচ্ছি না। এ পথ কি এভাবে চোখে দেখতে পাওয়া যায় দিদিভাই? রাধারানীর লক্ষ্য ছিল কৃষ্ণকে পাওয়া। কৃষ্ণই ছিল তাঁর ধ্যানের কেন্দ্র। তাঁর শাশুড়ি ননদ তাকে সর্বদা পাহারায় রাখতেন, কিছুতেই কৃষ্ণের কাছে যেতে দিতেন না। তারা দুজনে ঘুমিয়ে পড়লে রাধারানী চুপিসারে কৃষ্ণের কাছে যেতেন। তাঁর পায়ের শব্দে যাতে শাশুড়ি ননদের ঘুম না ভেঙে যায় সেজন্য মাটিতে জল ঢেলে তার উপর দিয়ে পা টিপে টিপে চলবার অভ্যাস করতেন। অভ্যাসই যোগ, অভ্যাসই তপস্যা। লক্ষ্যে পৌঁছানোর জন্য নীরবে নিভৃতে নিরন্তর প্রচেষ্টা। সংসারের নির্দিষ্ট কর্তব্যগুলো ঠিক মতো পালন করে নিজের লক্ষ্যের দিকে নিজের পূর্ণতার উদ্দেশ্যে যাত্রা করতে হয়। কর্তব্য লঙ্ঘন করে কেউ পূর্ণ হতে পারে না। নদী সমুদ্রের দিকে চলে পূর্ণতার উদ্দেশ্যে। রাধারানী কৃষ্ণের কাছে যায় নিজের পূর্ণতার লক্ষ্যে। রাধারানী জীবাত্মা, কৃষ্ণ হলেন পরমাত্মা। প্রত্যেক মানুষেরও নিজের পূর্ণতার জন্য প্রযত্ন করা উচিত। এটাই মানব জীবনের উদ্দেশ্য, এটাই সাধনা, এটাই কালযাপন। নিত্য নতুন আকাঙ্ক্ষার উৎপত্তি, সেসব পূরণের জন্য দৌড়ে বেড়ানো উদ্ভ্রান্তের লক্ষণ।
এতক্ষণ শুনলেন নির্ঝরীর স্বপ্ন নির্মাণ উপন্যাসের কিছু অংশ। অবশ্যই পড়ুন নির্ঝরীর স্বপ্ন নির্মাণ। পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।